আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 21/9/2025 খ্রিস্টাব্দ। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে 127 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন ১ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নম্বর এত, তারিখ 26/1/2025 খ্রিস্টাব্দ মূলে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন বহাল রেখে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশনা এবং স্মারক নম্বর এত এর 15/1/2024 খ্রিস্টাব্দ মোতাবেক জনবল নিয়োগের এর ছাড়পত্র এর স্মারক নম্বর এত এর 28/1/2025 খ্রিস্টাব্দ স্মারক নম্বর এত তারিখ থেকে 1/7/2025 খ্রিস্টাব্দ মোতাবেক ছাড়পত্র মেয়াদ বৃদ্ধির প্রেক্ষিতে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত 11 থেকে 20তম গ্রেডের নিম্নে উল্লেখিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী লক্ষ্মীপুর জেলায় স্থায়ী বাসিন্দা এর নিকট হতে নিম্নোক্ত শর্তাদি সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে এখানে আছে হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে দুজন লোক নিতে হবে। তো 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে 5 জন লোক নিতে হবে। তো 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3 জন লোক নিতে হবে। 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ ইংরেজিতে এবং প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে বাংলায়। আপনাদের যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন দেখে শুনে নির্দিষ্ট সময়ের মধ্যে। 4 নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, এখানে 116 জন লোক নিয়োগ হবে। তো 16তম গ্রেডের চাকরি, তো এখানে অনেকগুলো লোক নিয়োগ হবে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আমি আবারও বলে দিচ্ছি, স্বাস্থ্য সহকারী 116 জন লোক নিতে হবে, 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে একজন লোক নিতে হবে। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন এবং হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে, cslakshmipur.gov.bd। তো এখানে অনলাইন আবেদনের শুরু তারিখ 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ 20/10/2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে অনলাইনের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে।
তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে প্রথমে SMS করতে হবে CS Lakshmipur space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং দ্বিতীয় SMS লিখতে হবে CS Lakshmipur space ES space প্রথম SMS এর পিন নম্বর লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।